তো কারা কারা এরকম চিকেন দিয়ে আলু আর চিকেন এরকম ঝোল খেতে ভালোবাসো অবশ্যই জানিও। তো আলু আর চিকেনের ঝোলটা আমি কী করে বানালাম সেটা জানার জন্য ভিডিওটাকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। চলো দেখা যাক ভিডিওটা কী করে বানালাম এই চিকেনটা। নমস্কার বন্ধুরা, আমি শোভা। তো আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। নতুন বলতে চিকেন করব, চিকেন তো সবাই করে, একটু আলাদা টাইপের করব। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। করার জন্য কড়াতে গ্যাসে বসিয়ে দিয়েছি কড়া। কড়াটা গরম হয়ে গেছে, এবার এতে দিয়ে দেব সরিষার তেল। তেলটা একটু গরম হোক। তো তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচিয়ে। এখানে 4টে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আমি একটু বেরিস্তা ভেজে নেবো। তো বেরিস্তাটা ভেজে নিই। তো এদিকে বেরিস্তাটা ভাজা হোক, ততক্ষণ আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। মশলার পেস্টের মধ্যে আমরা এখানে নিয়েছি কিছুটা আদা কুচি, কিছুটা রসুন আর 4টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা বুঝে দেবেন, যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী ঝাল দেবেন। তো এই তিনটেকে একসাথে মিশিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি 1 কিলো চিকেন নিয়েছি। তো চিকেনটাতে একটু সরিষার তেল, আর পরিমাণ মতো লবণ, আর দেবো 1 চামচ গোলমরিচ গুঁড়ো। দিয়ে এটাকে মাখিয়ে 10-15 মিনিট মতো রেখে দেবো, যতক্ষণ না বেরিস্তাটা ভাজা হচ্ছে। গোলমরিচের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, তাই আমি গোলমরিচটা দিলাম। আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন, না দিলেও চলবে। আমার ভালো লাগে তাই আমি দিয়েছি। তো এটাকে এবার রেখে দেবো, 10 থেকে 15 মিনিট পর্যন্ত রেখে দেবো।
বেরিস্তাটা তুলে নিয়েছি। এবার দিয়ে দেবো আলু। আলুতে দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন আর পরিমাণ মতন একটু হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা আমাদের ভাজা হয়ে গেছে, আলুটাকে তুলে নেবো। আলুটাকে তুলে নিয়ে আর তেল দেবো না, এই তেলের মধ্যেই দিয়ে দেবো 4টে এলাচ, 4টে লবঙ্গ আর একটু দারচিনি গোটা ফোড়নের জন্য ভেজে নেবো। আর তেল দেবো না, যেহেতু চিকেনও তেল দিয়ে মাখিয়ে রেখেছি, আর তেলের প্রয়োজন নেই। এটা ভাজা হয়ে গেছে, এবার আমরা চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা বেরিস্তা, দিয়ে একটু ভালো করে এর সাথে মিশিয়ে 5 মিনিট পর্যন্ত এটার সাথে মিশিয়ে নেব। দিয়ে দেবো ঢাকা। তো ওটা তো ঢাকা দিয়ে দিলাম। এবার আমি এখানে এই যে বেরিস্তাটা ভেজে রেখেছি, বেরিস্তাটা দিয়ে আর দিয়ে দেব কিছুটা টক দই, দুটো একসাথে একটা পেস্ট বানিয়ে নেব। মোটামুটি ছোটো বাটির এক বাটির মতো টক দই দিলাম, দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। তো এখানে তো হয়ে গেল। এবার আমি কিছু মশলা অ্যাড করবো। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো 1 চামচ, 1.5 চামচ মতো জিরে গুঁড়ো। এবার দেবো 1 চামচ ধনে গুঁড়ো, আর দেবো কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ একটু বেশি দেবো। আর দেবো হলুদ গুঁড়ো 1 চামচ, আর দেবো 1 চামচ লবণ। যেহেতু আগে মাখাবার সময় লবণটা দিয়েছিলাম, লবণটা বুঝে দিতে হবে। ব্যাস, ভালো করে সব মিশিয়ে নিয়ে এবার কষাতে রেখে দেবো।
এবার চিকেনটাকে আমরা বেশ ভালো করে 10 মিনিট মতো কষিয়ে নেবো। ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট, আবার দেখবো। তো 10 মিনিট মতন হয়ে গেছে, চলুন ঢাকনাটা খুলে দেখে নিই। মাংসটা অনেকটা কষে গেছে, মশলাটাও ভালো করে সেট হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো যে পেঁয়াজের বেরেস্তা আর টক দইটা করে রেখেছি, সেটা আমরা এবার দিয়ে দেবো। এটা দিতে মাংসের টেস্টটা একদমই পাল্টে যাবে, আর খেতে ভীষণ ভালো লাগে। ভালো করে মিশিয়ে নেব। তো এবার আমরা আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে দিলাম। এবার সামান্য একটুখানি জল গরম করব, গরম করে দেবো, ঠান্ডা জলটা দেবো না। মিশিয়ে নিই। এবার একটু জল গরম করে নেবো। তো জলটা আমাদের গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো জলটা। গরম জলটা দিলে কাঁচা গন্ধটা ছাড়ে না, তাই দিয়ে দেবো গরম জল। আর দেবো না, হয়ে যাবে এতেই, আর ঝোল দেবো না, বেশি ঝোল করবো না। এবার দিয়ে 5 মিনিট মতো আর একটু ফুটিয়ে নেবো, ব্যাস তাহলেই কমপ্লিট হয়ে যাবে আমাদের আলু আর চিকেনের ঝোল। তো আর 5 মিনিট মতন ফুটুক, তারপরে আপনাদের নামিয়ে দেখাচ্ছি। তো রেডি হয়ে গেল আমাদের চিকেন। দিয়ে দেবো ওপর দিয়ে কিছুটা গরম মশলা, দিয়ে একটু মিশিয়ে নেবো। ব্যাস কমপ্লিট হয়ে গেল আমাদের চিকেন। গ্রেভিটা দেখুন, খুব বেশি ঝোল নেই, খুব বেশি পাতলাও না, খুব বেশি গাঢ়াও না, মোটামুটি। এবার আমরা সার্ভ করে দেবো। হয়ে গেছে আমাদের। এরকম গরম গরম ভাত।
তো এরকম গরম গরম ভাত আর এরকম চিকেন, তাহলে বিষয়টা বিশাল জমে যায় না? আর কোনো কিছুর দরকারই হবে না যদি এরকম চিকেন থাকে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, অবশ্যই বানাবেন এরকম করে চিকেন, খেতে ভীষণ ভালো লাগে।